আগামীকাল তাদের সংক্রান্তি, চা বাগানে তাই উৎসবের শেষ নেই। এখন ঘর দুয়ার লেপা পোছা হচ্ছে। দেখুন প্রতিটা বাড়ির আঙ্গিনা খুব সুন্দরভাবে, এই যে আপনি যে লেপটা দেখতে পাচ্ছেন, এটা একটা গোবর দিয়ে লেপছে, আর একটা হচ্ছে সাদা মাটি দিয়ে। তাদের ঘরটা দেখুন কত সুন্দরভাবে তারা লেপা পুছে করে পরিষ্কার করে রাখছে। নিজের সাধ্য মতো যা আছে তাই, যে আপনার অনেক টাকা পয়সা লাগবে একটা বাড়ির আঙ্গিনা করতে এরকমের কিন্তু না। তাদের একজন চা শ্রমিকের বাড়ি সাধ্য মতো যতটুকু রাখা যায় তারা সেই চেষ্টাটাই করে যাচ্ছে। তো আগামীকাল কি উৎসব তোমাদের? এটা সংক্রান্তি। এটা ঘরে ঘরে আগামীকাল রুটি পিঠার একটা আমেজ থাকবে এরকমের। তো আমাদের দাওয়াত দিবেন না? আমাদেরও দাওয়াত দিয়েছে। তোমার নাম জানি কি? এই লেপনি, তোমার নাম বলো।
আমার নাম শ্রীমতী।
এই যে শ্রীমতী কিতা সবর।
খবর
দেখুন কত সুন্দরভাবে সে তার বাড়ির আঙ্গিনা পরিষ্কার করছে এবং তার মা বসে আগামীকালকের জন্য মেহমানের জন্য সুপারি কাটছে আজকে থেকেই। তো তাদের বৈচিত্র্যময় জীবনের একটি অঙ্গ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। হতে পারে মাটির ঘর, কিন্তু তারপরও কত চকচকে সুন্দর করে রেখেছে তাদের এই ঘরটা। তো এইভাবেই কিন্তু চা শ্রমিকরা চেষ্টা করে তাদের যে বসবাস বসবাসের যে ঘরটি রয়েছে চেষ্টা করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। বাড়ির আঙ্গিটা অত্যন্ত সুন্দর এবং আগামীকাল তাদের থাকছে কি সবার জন্য পিঠার উৎসব, এবং তারা আগামীকাল এখানে অনেক মানুষ আসবে এবং তাদের কিন্তু পিঠার আয়োজন থাকবে। আমার সাথে কথা বলবো। মামা, আপনার কি এরকম পিঠার উৎসব আছে কি না?
আচ্ছা, আমরা বিশেষ করে আমাদের যে আমাদের শুভ বড়দিন আমরা পিঠার উৎসব করি,
আচ্ছা,
ওইটা এরপর আর করি না। নববর্ষ একটু হালকা পাতলা করি, কেক টেক কাটি আর কি।
তো আগামীকালে যে আপনার বাড়ির সামনেই, এটা আপনার, এটা সবুজ মামার বাড়ি।
হুম,
সবুজ মামারও মাটির ঘর আছে, ওনার পরিবার যেহেতু বড়। আর এই হচ্ছে ওনার সামনের বাড়ি। তো মামা, আপনার কি এখানে আগামীকাল ইনভাইট আছে?
হ্যাঁ আছে তো,
আচ্ছা, এটা কি আপনি মানে তাদের এই এটা কি বলে পুষ পুষ সংক্রান্তি, তো ইনভাইট তারা আসলে কি কি সাধারণত পিঠা খাওয়ায়?
পৌষ সংক্রান্তি। হুম, তাদের পিঠা, তাদের নিজের হাতে পিঠা এবং তাদের কুদমা এবং বাতাসা এটা থাকে, তাদের এটা ঐতিহ্য আর কি।
আচ্ছা, ঐতিহ্য।
হুম,
এর মধ্যে একটা অংশ হচ্ছে বাড়ি পরিষ্কার করে রাখা,
পরিষ্কার, হ্যাঁ, মানে এখানে তাদের আরো কাজ আছে, এখানে নকশা হবে, আলপনা করবে, ঠিক এই মধ্যে ইয়ে থাকবে তাদের থান, যেখানে তারা প্রসাদ প্রসাদ রাখবে, ঠিক এই মধ্যে আর কি।
আলপনা করবে আমরা। ও আচ্ছা, সুপ্রিয় দর্শক, যদি আমি থাকি তাহলে পরবর্তীতে আঙ্গিনাটা যে কত সুন্দর করবে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন। হরিণচড়া চা বাগান থেকে আমি তাজুল ইসলাম জাবেদ সবার বাড়ির কাছ থেকে, এবং আমার সাথে রয়েছেন সবুজ তজু একজন দারুশিল্পী এবং গারো সম্প্রদায়ের বাংলাদেশের মধ্যে এখন খুবই আলোড়ন সৃষ্টিকারী সেই সবুজ তজু, যিনি ভাস্কর্য বানিয়ে সবার মাঝে একটা আলোড়ন সৃষ্টি তৈরি করেছেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।